আসসালামু আলাইকুম। ভারতে 2-3 দিন পূর্বে কাশ্মীরে 26-27 জনের মতো মানুষ হত্যাকাণ্ড হয়েছে, হত্যার শিকার হয়েছে। নিরীহ মানুষ হত্যাকাণ্ডে আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট দিই না। বিনা অপরাধে মানুষ হত্যা করা, সেটা জঘন্যতম একটা অপরাধ। প্রথমে সেটাই আমি বলে রাখছি। যাক, এখন মূল প্রসঙ্গে আসি। মূল প্রসঙ্গে আসি। ভারতে মানুষ হত্যায় নরেন্দ্র মোদী সরাসরি পাকিস্তানকে দোষারোপ করে ফেলল, দোষ দিয়ে দিল, কোনো রকম তদন্ত ছাড়া। কোনো একটা কিছু ঘটলে সেটা নিয়ম হচ্ছে, সেটা প্রথমে তদন্ত হতে হয়, তারপর তদন্ত পরে সেটা সাব্যস্ত হয়। তদন্তকারী দলে সাব্যস্ত করবে কি রায় দিবে। এই একটা কাজ করে বসলো ভারত, সরাসরি পাকিস্তানকে বিনা তদন্তে দোষারোপ করে দিল। এবং সাথে কি করলো, পাকিস্তানের সাথে ভারতে একটা সিন্ধু নদী একটা পানির বন্টন একটা চুক্তি ছিল, সেই চুক্তিটা স্থগিত করে দিল এবং পানি হয় ডাইভার্ট, পানি দেওয়া বন্ধ করে দিচ্ছে। এটাতে ভারতে, পাকিস্তানে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে বাংলাদেশের মতো। বাংলাদেশে যেমন পানি বন্ধ করে দিয়ে শুষ্ক মৌসুমে আমাদেরকে বিগত 53 বছর ধরে শুকিয়েছে ফারাক্কা, সেরকম করতে যাচ্ছে। কিন্তু ওইটা তো আর বাংলাদেশ না, ওইটা হচ্ছে একটা পাকিস্তান, চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের। এর পরিণামে পাকিস্তান কি করলো, পাকিস্তানের এয়ার সারফেস, যে আকাশসীমা দিয়ে ব্যবহার করতো ভারতীয় বিমান, বেসামরিক বিমান, সেটা বন্ধ করে দিল। এবং বন্ধ করে দেওয়াতে হঠাৎ করে ভারতের প্যাসেঞ্জার, ভারতের এয়ারলাইন্সের বিভিন্ন এয়ারলাইন্সগুলো সমস্যায় পড়ে গেল। কারণ তাদেরকে এখন বিদেশে, ইউরোপ, আমেরিকা এবং অন্য দেশে যেতে হলে অনেক দীর্ঘ একটা রুট পরিক্রম করে তারপর যেতে হবে। এতে যাত্রীদের খরচও বেড়ে যাবে এবং ফুয়েল কনজাম্পশন অনেক বেশি বেড়ে যাবে এবং সময়ও অনেক বেশি বেড়ে যাবে এবং সময় ডিপার্চার সময় আনস্টেবল থাকবে। ভারতীয় বিমান সংস্থা অলরেডি বলে দিয়েছে, দুইবার করে আপনারা খোঁজ খবর নেবেন প্লেন ছাড়ার সময়টা। 1971 সালে জানুয়ারি মাসে ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি ফকার প্লেন, দুইজন রয়ের এজেন্ট ছিনতাই করলো, করে কাশ্মীর, ওই পাকিস্তানে নিয়ে গেল এবং এই ছিনতাইকারীকে সম্ভবত জানা গেছিল যে কাশ্মীরি, পরে পাকিস্তানে নিয়ে গিয়ে প্লেনটাকে আগুন ধরিয়ে দেয়। এর পরিপ্রেক্ষিতে তখন ভারত তার আকাশসীমা পাকিস্তানের বেসামরিক বিমানের জন্য নিষিদ্ধ করে দিয়েছিল, যেটা এখন ভারতের ক্ষেত্রে ঘটেছে, পাকিস্তান করেছে ঠিক বিপরীত। ভারতের একজন ব্রিগেডিয়ার জেনারেল বলেছে, দুইটি পাকিস্তানি অস্ত্র পাওয়া গেছে হত্যাকাণ্ডে এবং পাকিস্তানি টাকা পাওয়া গেছে। একটা পাগলও তো এই কথা বিশ্বাস করবে না। পাকিস্তান কি এই সন্ত্রাসীদেরকে পাঠাবে পাকিস্তানি অস্ত্র দিয়ে এবং পাকিস্তানি টাকা দিয়ে? এগুলো হচ্ছে বাকওয়াস, একটা যুক্তিহীন, এটা কোনো তদন্তে ধরে টিকবে না। একটা বেকুবের মতো কাজ পাকিস্তানি এই ব্রিগেডিয়ার যেটা দেখাচ্ছে, সে একটা বেকুবানা ছাড়া আর কিছু না। পাকিস্তান পাকিস্তানে অস্ত্র দিবে মারার জন্য, রুপি দিবে যেন ধরা পড়লে পাকিস্তান বোঝা যায়, এটা কোনোদিনই সম্ভব না। ওই এলাকায় সাধারণত পাকিস্তানি পুলিশ এবং মিলিটারিরা টহলে থাকে, সবসময় টহল দেয়। তাদের <clears throat> সেনাবাহিনী এবং অলমোস্ট ওয়ান থার্ড, ভারতের সেনাবাহিনী অলমোস্ট ওয়ান থার্ড ওইখানে মোতায়েন থাকে কাশ্মীরে। কাশ্মীরের সব সেক্টরে প্রচুর পরিমাণে সেনাবাহিনী মোতায়েন আছে এবং কিন্তু ওই সময় যখন হত্যাকাণ্ডটা ঘটলো তখন কিন্তু কোনো টহলের কোনো সেনাবাহিনী এবং পুলিশ কাউকে পাওয়া যায়নি। ওইখানে কাশ্মীরে এই পর্যন্ত 5 লক্ষ সেনা এবং পুলিশ মোতায়েন আছে ভারতের। তখন আমার প্রশ্ন হচ্ছে, তখন কেন এই টহল ছিল না, টহল অবিরাজমান ছিল? 2-1 কিলোমিটার দূরে ভারতের যেখানে ঘটনা ঘটেছে তার 2-1 কিলোমিটার দূরে ভারতের ক্যান্টনমেন্ট সেনানিবাস, কিন্তু এক ঘন্টায়ও সেখানে সেনাবাহিনী এবং পুলিশ কেউ আসলো না 1 ঘন্টায় হত্যাকাণ্ডের পরে। সকাল বিকাল টহল দেওয়ার কথা থাকলেও ওই দিন কেন টহল দিল না, এটা একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। শোনা যায় মোদি এবং অমিত শাহ নাকি, এগুলো শোনা কথা, মোদি এবং অমিত শাহর কারসাজিতে এই ঘটনাগুলো হয়েছে। সাধারণত ভারতীয়দের সেন্টিমেন্ট হিন্দু মুসলমানের কনফ্লিক্টের দিকে ডাইভার্ট করার জন্য, কারণ বর্তমানে মোদির জনপ্রিয়তা একবারে সর্বনিম্ন পর্যায়ে, জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে মোদি। পাকিস্তানের সাথে বিরোধ রেখে মোদি ক্ষমতায় থাকতে চায়, যেটা বাংলাদেশের সাথে করছে মোদি হামেশাই। Indian Army, Navy, Air Force এবং অন্যান্য বাহিনী পাকিস্তানের তুলনায় অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি। কিন্তু একটা জায়গায় ভারত বাধা আছে, পারমাণবিক বোমা পাকিস্তানের কাছে ভারতের থেকে অনেক বেশি ভারতের তুলনায়, সেখানে ভারত বেজে গেছে। যুদ্ধ যদি লেগে যায়, তখন পাকিস্তানকে সহায়তা করবে চীন, পাকিস্তানকে সাপোর্ট দিবে বাংলাদেশ। পাকিস্তানের সাথে বাংলাদেশও থাকবে, চীনও থাকবে। নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং অন্যান্য যে দেশগুলো আছে প্রতিবেশী, সেগুলো ভারতকে সহযোগিতা করবে না, একমাত্র ভারতের সম্প্রসারণবাদী মনোভাবের কারণে, দাদাগিরির কারণে। তুরস্ক পাকিস্তানের পক্ষ নিবে, ইরান পাকিস্তানের পক্ষ নিবে, চীন নিবে পাকিস্তানের পক্ষে, বাংলাদেশ নিবে পাকিস্তানের পক্ষে। বাকি সেই ছয়টি প্রতিবেশী দেশে তো পাকিস্তানের পক্ষ না নিলে ভারতের পক্ষ তারা নিবে না। এই যুদ্ধ কোনো মতে ভারত যদি জড়িয়ে পড়ে, তাহলে ভারত টুকরো টুকরো হয়ে যাওয়া ছাড়া ভারতের আর কোনো গণ্ডি থাকবে না। তখন বাংলাদেশ এবং চীন মিলে চিকেন নেকটা বিচ্ছিন্ন করে দিবে এবং সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, এটা স্বাধীন হয়ে যাবে। এর মধ্যে কাশ্মীর বাকি অংশ পাকিস্তান নিয়ে নেবে, পাঞ্জাব আলাদা হয়ে যাবে পাকিস্তান থেকে। তখন ভারতের আর কিছু করার থাকবে না। ভারতকে একটা জিনিস মনে রাখতে হবে, ভারত একটা নিউক্লিয়ার পাকিস্তানের সাথে দ্বন্দ্বে জড়াচ্ছে, এটা কোনো ছেলে খেলা নয়। পারমাণবিক যুদ্ধ হলে ভারত পাকিস্তান কোনোটারই অস্তিত্ব থাকবে না, সাথে আমাদের মতো বাংলাদেশের মতো ছোটোখাটো দেশগুলোরও অস্তিত্বের সংকটে পড়ে যাব আমরা। তো এটা ভারতীয় কর্তৃপক্ষ এবং পাকিস্তানি কর্তৃপক্ষকে আমি বিনীতভাবে আহ্বান জানাবো, আপনারা সংযত থাকুন, যুদ্ধের দিকে আপনারা কখনো এগোবেন না। বর্তমান যুদ্ধগুলো আর এমনি নর্মাল যুদ্ধে হয় না, যেহেতু আপনারা দোনোজন পারমাণবিক শক্তিশালী দেশ, আর ভারতের ক্ষতি হবে সবচেয়ে বেশি, কারণ ভারতের পক্ষে নাই কোনো দেশ। ইসরায়েল থাকলে ইসরায়েল ভারতকে সমর্থন, ইসরায়েল অনেক দূরে আছে, আমেরিকাও অনেক দূরে। ভারতের প্রতিবেশী হচ্ছে চীন, চীন ভারতের বিপক্ষে এবং ভারতকে অ্যাটাক করবে। 1965 সালে ভারত চীন যুদ্ধে ভারতের দিল্লি থেকে বড় জায়গা নাকি দখল করে ফেলেছিল লাদাখে চীন, সেটা এখনও ছাড়ে নেই, সেখানে ঘাঁটি করেছে। গত বছর 60 কিলোমিটার অরুণাচল প্রদেশের ভিতর চীনা সেনাবাহিনী ঢুকে ঘাঁটি করেছে, যা এখনও ছাড়া নেই বলে শোনা যায়। কিন্তু ভারতীয় কোনো নেতা বিবৃতিতে এগুলি শোনা যায় না। সুতরাং ভারত, আমার মনে হয় না ভারত এগুলা যুদ্ধ যুদ্ধ খেলছে, কিন্তু যুদ্ধে প্রকৃত যুদ্ধে আসবে না। প্রকৃত যুদ্ধে যদি ভারত আসে, তাহলে ভারত মজা বুঝে ফেলবে যে ভারত আর এ বর্তমানে যে মানচিত্র আছে ভারত, আশা করি সেই মানচিত্র আর থাকবে না আল্লাহর রহমতে।